সময় যখন মানুষকে পরিবর্তন করে তখন প্রচুর কষ্ট দেয়, তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। টাকার অভাবে ভালোবাসা মারা যায়, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। বিশ্বাস করে হয়তো মানুষ অনেক সময় ঠকে যায়, তাই বলে কি কারো জীবন থেমে যায়? মানুষ প্রতিশ্রুতি দেয় শুধু কথা বলার ওই মুহূর্তটাকে সুন্দর করার জন্য। ওই মুহূর্তটা কেটে গেলে মানুষ সমস্ত কিছু ভুলে যায়। যে তোমার নয় তাকে তোমার করতে যেও না কখনো। মনে রেখো, বন্দি খাঁচায় পাখি বেশি দিন থাকে না। সূর্য রোজ আয়োজন করে হারিয়ে গেলেও সকাল হতে না হতে আবার ফিরে আসে। কিন্তু মানুষ মানুষ একবার আয়োজন করে হারিয়ে গেলে আর কখনোই ফিরে আসে না। আপনাকে কষ্ট দিয়ে যে নিজে ভালো থাকে তাকে ভালো থাকতে দিন, কিন্তু যে মানুষটা আপনাকে কষ্ট দেওয়ার পর ভালো থাকতে পারে না সেই মানুষটাকে দূরে ঠেলে দিয়েন না। তবে ভালোবাসাগুলো আমাদের জীবনে ঋণ হয়ে আসে, এগুলো আমাদের শোধ করতে হয়, হয় ভালোবাসা দিয়ে আর না হয় চোখের পানি দিয়ে। জোর করে কোনো সম্পর্কই বেশি দিন টিকিয়ে রাখা যায় না। সাময়িক সুখ পেলেও তা জিয়ে রাখা অসম্ভব। বোকা মানুষগুলো কখনোই কাউকে ঠকাতে জানে না। ঠকে তো সেই দিন গিয়েছি যেদিন মুখোশের আড়ালের মানুষটাকে বিশ্বাস করেছে। একটা সত্যি কথা কি জানো? চোখের মায়া আর পরের দয়ায় যে মানুষটা মাথা পেতে নিয়েছে সেই মানুষগুলো কখনোই ভালো থাকে না। তবে এটা সত্য, নতুন হলে গুরুত্ব বাড়ে আর পুরাতন হলে দূরত্ব। সেটা সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব। তাকে ক্ষমা করে দাও যে তোমাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। তাকেও তুমি ক্ষমা করে দাও যে তোমার স্বপ্ন দেখিয়ে মাঝপথে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। তাকেও তুমি ক্ষমা করে দাও যে তোমার দুর্বলতার সুযোগ বারবার নিয়েছে। তাকেও তুমি ক্ষমা করে দাও যে তোমার বিশ্বাস নিয়ে খেলেছে। যে যখন যেভাবে তোমাকে আঘাত দিয়েছে তুমি তাদের সবাইকে ক্ষমা করে দাও। মনে রেখো, জিতটা কিন্তু তোমারই, কারণ তুমি সবকিছু ভুলে তাদেরকে ক্ষমা করে দিয়েছ, তুমি জিতে গিয়েছো। আর যারা ভেবেছিল তোমাকে আঘাত দিয়ে তোমাকে ঠকিয়ে জিতে যাবে, আসলে না, তারা কখনোই তোমার এই ভালোবাসার কাছে জিততে পারবে না। হ্যাঁ, এটা সত্য, তোমার কেউ নেই, কেউ ছিল না। এটা তুমি অভিমান থেকে না, অনুভব থেকে বলছো। কিন্তু দিন শেষে তুমি সবাইকে ক্ষমা করে দিতে পারলে তুমি জিতে যাবে।
কাউকে প্রচণ্ড পরিমাণ মানসিক আঘাত দেওয়ার পর তুমি একদিন বুঝতে পারবে ঠিকই, তোমার জীবনে সেই মানুষগুলো আর কখনোই ফিরে আসবে না। তুমি ধীরে ধীরে এইটা বুঝে যাবে, কষ্ট পেয়ে যে মানুষটা ফিরে যায় সেই মানুষটাকে ভেঙে যাওয়া ঘড়ির মতো রিপ্লেস করা যায় না। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে কষ্ট দেওয়ার ব্যাপারে সতর্ক হও। মানুষ হারিয়ে গেলে, মানুষ চলে গেলে সে মানুষগুলো ফিরে আসে না। যে মানুষটা সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবে, সে মানুষটার তোমাকে ছাড়াও অনেক কাজ আছে তার হাতে, কিন্তু তোমাকে সে মূল্যায়ন করে বলেই সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবে। তাই বলে তুমি তার দুর্বলতার সুযোগ নিতে পারো না। তুমি যদি সবসময় সে মানুষটার দুর্বলতার সুযোগ নেও, তাহলে সে মানুষটা অনাকাঙ্ক্ষিতভাবেই একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। ঠিক তখনই তুমি বুঝতে পারবে সব কিছু বারবার জীবনে ফিরে আসে না, সব মানুষ বারবার জীবনে ফিরে আসে না। চাইলে জীবনে সবাইকে বারবার ফিরিয়ে আনা যায় না। তাই তোমাকে কেউ ঠকিয়ে থাকলে তুমি